সেপ্টেম্বর উইন্ডোতে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলার জন্য দল গোছানোর প্রস্তুতি নিচ্ছে ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। 17ই আগস্ট ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি এবং 26শে আগস্ট মূল 26 সদস্যের স্কোয়াড ঘোষণা করবেন ডন কার্লো আনচেলত্তি। তবে নেইমার কি থাকবেন ব্রাজিলের স্কোয়াডে এবং কেমন হতে পারে ব্রাজিলের ডিফেন্স লাইন আপ, সেটি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ব্রাজিল সেপ্টেম্বর উইন্ডোতে শুধু চিলি এবং বলিভিয়াই না, আরও দুটি প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছেন জাপান এবং কোরিয়ার বিপক্ষে। ব্রাজিলের ডিফেন্সে সবসময় কোনো না কোনো বড় নাম ছিল। থিয়াগো সিলভা, মার্সেলো, দানি আলভেজের মতো তারকারা বহুদিন সামলেছে ব্রাজিলের রক্ষণভাগ। তবে সেই দায়িত্বটা এখন পড়েছে মার্কিনহোস, এডার মিলিতাও, গ্যাব্রিয়াল মেগালাসের কাঁধে। অবশ্য তারাও সেই দায়িত্বটা খুব ভালোভাবেই সামলাবে, কেননা ইউরোপে নিজেদের সেরা ফর্মে আছেন এই তিন ডিফেন্ডার। মার্কিনহোস, এডার মিলিতাও, গ্যাব্রিয়াল মেগালাসদের সামর্থ্য নিয়ে সন্দেহ নেই কারোই। তাদের সাথে রয়েছে ভ্যান্ডারসন, ওয়েসলি, লুকাস ব্রালদো এবং অভিজ্ঞ দানিলো। তো বোঝাই যাচ্ছে রক্ষণটা খুব ভালোভাবেই মেনটেন করবে ব্রাজিল দল। এখন দেখা যাক ব্রাজিল এই ডিফেন্স লাইন আপ নিয়ে কতটা সফলতা অর্জন করতে পারে।